কি কারণে হয়েছে আপনার?
এটা মধ্যে সরাটা আছে না, ওটা কিংমান হয়েছে। আর এই অক দুটো সানা আছে মাংসের মধ্যে, আর এই অকটাও সানা আছে মাংসের ভিতরে।
আপনার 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 মেরুদণ্ডের সমস্যা, মেরুদণ্ড।
মেরুদণ্ড মেরুদণ্ড গেছে, মেরুদণ্ড জন্য খারাপ মতো না।
হ্যাঁ, মেরুদণ্ডের জন্য আপনার।
হ্যাঁ, আবার কি আছে এই অকটা আর এই অকটা
তো যাক, আপনার কয়জন আপনার?
তিন মেয়ে দুই ছেলে,
তিন মেয়ে দুই ছেলে।
দুই ছেলে।
তা ছেলে মেয়েরা আপনারা দেখশন করে না?
ওগুলো চাকরি ছোট না, ছোট বয়স আর কতই জানেন না।
ছেলে মেয়ে ছোট।
হ্যাঁ, বয়স আর কত?
আপনার আপনার
তিনটে তিনটে মেয়ে বিয়ে দিচ্ছে খালি, ওরা ওরা মেয়ে বড় হয়ে গেছিল ওরা।
ও মেয়ে বড় আছে, মেয়ের বিয়ে দিছেন।
হ্যাঁ, আল্লাহ মুখ বাঁচাইছে বাবা। না
হ্যাঁ, দেখ এখন ছেলেরা কি দেখশন করে?
করে করে না, দিনকাল করে ইয়ে করে ইয়ে করে করবে, তার তো ওরাই পাইবার পায় না, তার কি করবো এখন?
মানে আপনার আপনার ছেলের কর্ম ছেলেরাই করতে পারে না।
না না,
তা আপনার এই যে হাত পার সমস্যা, হাত পার সমস্যার কারণে এই যে আপনি যে এইভাবে চলাফেরা করতেছেন, আপনার ওয়াইফ কি হয়েছে? ওয়াইফ কি হয়েছে?
ওরা তো মারাই গেছে তাই না।
আপনার ওয়াইফ মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে তো না, এই জন্য তো আরো কষ্ট হচ্ছে মধ্যে বাবা।
না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাক, আপনার এই যদি ভিডিওটা দেখে যদি আপনার কেউ কিছু যদি সাহায্য করতে চায়, তাই আপনি কি বলতে চান এটা বলেন।
দিবে, সমস্যা কি আছে তো?
তা আপনারা আপনি কি চান, কি চান দর্শকের কাছে কি চান?
কি যে দিবে তাই এখন কেমনে চান বাবা ক।
হুম, দেখ আমরা অসহায় মানুষের পাশে এগিয়ে আসি। অসহায় চাচাটা আমার এই যে প্রতিবন্ধী মেরুদণ্ডর সমস্যার কারণে ইনি হুইল চেয়ারে হুইল চেয়ারে চলাফেরা করে। যাক, একজনের সহযোগিতা ছাড়া আর একজনের চলতে পারে না। যাই চাচাটা আমার অনেক দিন হলো অসুস্থ, অসুস্থের কারণে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে থাকতেও তারে দেখশন করে না। এই যে চাচাটা যে এই অবস্থা, যাক আপনারা অসহায় মানুষের পাশে এগিয়ে আসেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা হলেও মানুষের কিচ্ছু যায় আসে না। আমরা অনেক টাকা পয়সা, অর্থ সম্পদ কিচ্ছু যাবে না সাথে, অনেক টাকা পয়সা আমরা চার দোকানে, কোনো হোটেলে, কোনো রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় আমরা খরচা করে ফেলাই।
আরে এই ঘাড়ের রগগুলো আছে না, এই ঘাড়ের রগগুলো আছে না, এটা ছেঁচড়া হয়ে গেছিল।
এই ঘাড়ের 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 হ্যাঁ, ঘাড়ে ঘাড়ের রোগ নষ্ট হয়ে গেছে আপনার।
হ্যাঁ, ঘাড়ের রগ নষ্ট হয়েছে, এই জন্য কাঁপা, ঠ্যাং কাঁপে, হাত কাঁপে।
ও ঠ্যাং কাঁপে আর হাত কাঁপে না?
হ্যাঁ, তো বাথরুম কিন্তু করা যায় না বাবা, খুব কষ্ট হয়ে বাবা বাথরুম করে গেলে রে।
এই যে এই যে এই যে আপনি আপনি একাই চলাফেরা করেন এই গাড়ি নিয়ে,
হ্যাঁ, একলা একলা জানা কি করি।
একলাই একলাই চলাফেরা করেন।
হ্যাঁ,
যাই আপনার ওয়াইফ আসছিল কিছু কতদিন আগে মারা গেছে?
হ্যাঁ, মাস দেড়েক আগে মারা গেছে।
দেড় মাস আগে।
হ্যাঁ
দেড় মাস আগে আপনার ওয়াইফ মারা গেছে, তাই আপনি এই একা একাই চলাফেরা করতেছেন।
হ্যাঁ, একা একা চলাফেরা করেন বাবা।
যাই আমরা অসহায় মানুষের পাশে এগিয়ে আসি, আমরা এই যে চাচাটার জন্য এগিয়ে আসি।
এই চাচাটা অসহায় চাচা হুইল চেয়ারে চলাফেরা করতেছে। ওয়াইফ ছিল, ওয়াইফ তার মারা গেছে। হ্যাঁ, যাক, আমরা টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু যাবে না আপনার সাথে, আপনার অসহায় মানুষের পাশে এগিয়ে আসি। হ্যাঁ, তো চাচা আপনার যদি এই যদি ভিডিওটা দেখে যদি কেউ টাকা পয়সা দিতে চায়, আপনার সেই ক্ষেত্রে কি ফোন নাম্বার আছে আপনার দ্বারে?
কার কাছে?
ফোন নাম্বার নাই আপনার কাছে?
না বাবা, ফোন তো সব বারে পাব না আব্বা, সব কি ভিডিও পাব না আমি না।
দেখ, ফোন নাম্বার নাই আপনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি আপনি এখানে কোথায় থাকেন এখানে?
আল্লাহ। ছয় নম্বর শান্তি, ছয় নম্বর ওই খোকার বাড়ি, খোকার ভাইয়ের বাড়ি, ওর ভাইটা তো মারা গেছে বাড়িওয়ালা, বুঝছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা ঢাকা খিলগাঁও শান্তিপুর ছয় নম্বর রোডে উনি বসবাস করে, খোকার বাড়িতে।
অমান অমান। হ্যাঁ, ছয় নম্বর বাড়ি, হ্যাঁ, খোকার বাড়ি, খোকার বাড়ি। হ্যাঁ,
যাক, আপনার সহযোগিতা পাইলে আপনারা অসহায় মানুষের পাশে আমরা এগিয়ে আসি। এই যে অসহায় চাচাটা, এই যে হাত পায়ের সমস্যা, সমস্যার কারণে ইনি চলাফেরা করতে পারে না, না পারার কারণে ওনার ওয়াইফ ছিল, ওয়াইফ মারা গেছে। ওনার ওয়াইফ সহযোগিতা করতো, এখন তার সহযোগিতা করার মতন কোনো লোক নাই, সহযোগিতা করার মতন কোনো লোক নাই।
না আর কেউ আসে না বাবা।
আসি আমরা অসহায় মানুষের পাশে এগিয়ে আসি, এগিয়ে আসা। যাক চাচা, আপনি দোয়া করেন, আপনার যদি কিছু বলার থাকে, কিছু যদি চাওয়ার থাকে আপনি চাইতে পারেন।
হ্যাঁ, দে কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না, যার মনে যা চায় বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই মানুষ অভাবে পড়লে যা হয়, অসহায় হলে যা হয়।
হ্যাঁ,
চাচাটা আগে খুবই ভালো ছিল, রিক্সা চালাইছে, রিক্সা চালাইছে, বিভিন্ন লেবারি কাজ কাম করছে।
সালাম।
এখন হঠাৎ তার মেরুদণ্ড মেরুদণ্ডর সমস্যার কারণে এই যে হাত পা অবাস হয়ে গেছে, হাত পা অবাস হচ্ছে, ইনি এখন হুইল চেয়ারে চলাফেরা করে, হুইল চেয়ারে চলাফেরা করে, চলাফেরার কারণে এই অবস্থাটা হয়েছে।
হ্যাঁ,
যাক চাচা, এই যে আমি আমি এটা খুশি হয়ে দিলাম, এটা আপনি এটা খুশি হন চাচা।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি এটা খুশি হয়ে চাচা আপনারা দিছি এটা।
যেটা দিছি আল্লাহর কাছে এটা আমার শুক্রিয়া আদায় করলাম বা, এটা আল্লাহর কাছে আল্লাহ শুক্রিয়া আদায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আমি ওটা খুশি হয়ে চাচা দিছি চাচা। আচ্ছা চাচা, ঠিক আছে। আচ্ছা চাচা, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, ছেলে থাকতেও বাপ মায়েরে দেখে না।